দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্য করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এই প্রথম বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। তিনি সরাসরি মন্তব্য করেছেন, অনির্বাচিত কোনো সরকার কোনোভাবেই বৈধ হতে পারে না। সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার কিছুতেই গঠন করা যাবে না। এমনকি তার এই বক্তব্যের পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। সার্জিস আলম কঠিন হুঙ্কার দিয়েছেন। সেনাপ্রধান সরাসরি হাত জোড় করে তিনি শান্তি চান বলেছেন। তিনি কাকে ইঙ্গিত করে বক্তব্য দিয়েছেন সেটিও আপনাদেরকে দেখাবো এই ভিডিও শেষে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। সে পদত্যাগ করানো যাচ্ছে না। সংবিধান অনুযায়ী কিন্তু এই রাষ্ট্রপতিকে যদি পদত্যাগ না করানো যায় তাহলে কিন্তু সংবিধান যদি বহাল থাকে এই উপদেষ্টারা অবৈধ। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে উপদেষ্টারা কিভাবে এখন পর্যন্ত উপদেষ্টাদের পদে আছেন? দর্শক, এ নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রপতির পদত্যাগ চায় না, এমনকি বিএনপিও চায় না, জামাতও চায় না। শুধু সমন্বয়করা দাবি করছে রাষ্ট্রপতি যেন পদত্যাগ করে। সমন্বয়করা কিন্তু ভালো বক্তব্য দিচ্ছেন, কেননা রাষ্ট্রপতি ইতিমধ্যেই ষড়যন্ত্র করতে শুরু করে দিয়েছে। শেখ হাসিনা পদত্যাগপত্র তার কাছে নাই, এরকম বক্তব্য দিয়ে আলোচনায় এসেছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এখন দেখা যাচ্ছে যে তিনি সরাসরি মন্তব্য করেছেন অনির্বাচিত সরকার কোনোভাবেই বৈধ হতে পারে না। এটি নিয়েও কিন্তু রীতিমতো তোলপাড় হবে কিছুদিন যাবৎ ধরেই, কেননা এই বিষয়ে সরাসরি মুখ খুলেছেন সার্জিস আলম। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন, তার এই বক্তব্যটি শুনেছেন, তার বক্তব্য সম্পর্কে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত এই চ্যানেলে পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।